এইরকম তুলতুইল্লে তুলতুইল্লে অই যাইবো গই নলা হাজি রান্না গরিলি।
আজি অনরার লই শেয়ার গইজ্জুম দে চট্টগ্রামর বিখ্যাত জনপ্রিয় মেজ্জাইন্নে নলা হাজি।
আঁরা চট্টগ্রামর ভাষাত আঁরা নলা হাজি হই, এনে শুদ্ধ বাংলাত অইলদে নিহারি গরুর পায়া, ছাগলর পায়া এরকম হয় দে আর কি। নলা হাজি ফছন্দ ন গরে দে এইল্লে মানুষ কিন্তু খুব হম আছে। এহন ঠান্ডার মইধ্যে কিন্তু নলা হাজি বেশি মজা অয়, রান্না গরিলে হাইতেও মজা। তো নলা হাজি রান্না গরিবাল্লাই আগে নলা ইন ভালা গরি ফরিষ্কার গরি ধুই ফেলাই, ধুনর ফরে লেবুর রস চিবিয়েরে ফাঁচ-ছয়গো লেবুর রস দি, এরফরে ফানি লই মিক্স গরি ভালা গরি ডলি ডলি ফরিষ্কার গরি ধুইয়েরে উগ্গো বড় উগ্গো ডেকচির মইধ্যে লই ফেলাই। নলা রান্না গরিলে যেদিগ্গিন নলা লইবেন তাত্তুন বড় ডেকচি লাগিবো, হারন ডুবইয়েরে ফানি দিয়েরে কিন্তু সিদ্ধ গরন ফরে এতল্লাই। তো ভালা গরি ফরিষ্কার গরি একবারে ধুপ গরিয়েরে ফরিষ্কার গরি ফেলাই, ফরিষ্কার গরিয়েরে ফাঁচ-ছয়গো ফিঁয়াজ কুচি গরি দি, এরফরে দি দি 6 চামিচ আদার পেস্ট। আদা ইনুরে আঁই আগে ব্লেন্ড গরি পেস্ট গরি রাখিলাম, এত্তুন 6 চামিচ দি, বড় বড় চামিচ, এডে ওই বড় বড় টুরো দেখতে লাইগ্গুন they in 6 চামিচ। তো বেক ধরনর গরম মশলা দি ফেলাইর, ওই ইন অইলদি পাউডার দি দি, ইন অইলদে দারুচিনি পাউডার, ডালচিনি পাউডার যারা আঁরা হই ইন আর কি। তো জাইফলর গুড়ি দি, জিরের গুড়ি, ধইন্যার গুড়ি, হলুদর গুড়ি, মরিচর গুড়ি, গরম মশলার গুড়ি, বেগ্গিন দি ফেলাই, 2 চামিচ 2 চামিচ দি ফেলাই, মরিচর গুড়ি দি 1.5 চামিচ, লবণ দির। এরফরে গরম মশলার গুড়ি দি দি 1 চামিচ। তো বেগ্গিন দি অল্প অল্প গরি যিন দি অনরা তো দেইক্কুন, এহন অল্প গরিয়েরে তেল দি ফেলাইর। তেল কিন্তু বেশি দিতাম ন, নলাত্তুন কিন্তু এনে তেল বাইর অয়। আবার কিন্তু এহন রসুন আঁই হম দি, রসুন কিন্তু আরো দিয়ুম, রসুন দিয়ুম দে। আবার ফরে রসুন দিয়ন ফরিবো। তো এহন ভালা গরিয়েরে আত দি মিক্স গরি ফেলাইর, আত দিয়েরে মাখাই ফেলাইর নলা লয় মশলা টশলা যিন দিন বেগ্গিন। তো ভালা গরি মাখাইয়েরে এহন দিয়ন ফরিবো দে কি গরম ফানি। তো গরম ফানি দিয়ন ফরিবো দে, ইবা অইলদে আঁই আগে কেটলির মইধ্যে ফানিরে সিদ্ধ গরি ফেলাই, সিদ্ধ গরি ভালা গরি হপ গরম আর কি। তো ফুডাইয়া গরম ফানি দি ফেলাই, নলার মইধ্যে কিন্তু ঠান্ডা ফানি দিলে এক্কানা ফুটতে দেরি অয়, এতল্লাই যতবার ফানি দিবেন এতবার কিন্তু গরম ফানি দিবেন। তো আঁই প্রথমে তেজপাতা দিতাম বুলি গিয়ে তেজপাতা ন দি, আন্দি চুলার মইধ্যে দি ফেলাই। দিয়েরে ইন্দি আবার এক্কান প্যানর মইধ্যে আঁই জিরা ভাঙ্গি লই ফেলাইর, জিরা ভাঙ্গি লইয়েরে জিরা ইনুরে ব্লেন্ড গরি গুড়ি গরি ফেলাই। তে এহন নলার মইধ্যে ফানি যিন দি ইন একবার ফুয়াই গেইয়ে। ফুয়াই যনর ফরে এহন আঁই আবারও আরেক জগ ফানিরে সিদ্ধ গরি আবারও দি। নলা হাজি রান্না গত্তে সমত কিন্তু এক জাল দিয়েরে হনিক্কা হনোদিন নলা হাই ন ফারে। প্রথমে একবার জাল দিয়েরে রাহি দি, ইন অইলদে রাতিয়ে, রাতি আঁই জাল দিয়েরে রাহি দিলাম। এহন দুঁরে আবারও তিনবার ধরে আঁই ফানি দি। তো এহন যেত্তে নলা ইন চাইর ভাগর তিন ভাগ যেত্তে সিদ্ধ অই গেইয়ে, এরফরে দি ফেলাই দি ফাঁচ ছয়গো টমেটো, এরফরে দি দি কেঁচা মরিচ, এহন দি দি রসুন। রসুন ইন তো গলিয়েরে এডে তোয়াই ফাআ যাইতো নু, এতল্লাই এহন লাস্টর টাইমে দি দি রসুন, আগে দি ফেলাইলে কিন্তু ইন কিছু ফাআ ন যাইবো, এতল্লাই গুড়া গুড়া থাকিবো। এহন ইন হাইতে কিন্তু বউত মজা।
তে এহন ইন্দি এক্কান ফ্রাইং প্যানত মাইদ্দে দি ফেলাই দি সরিষার তেল, তারফরে দুয়ো রসুনর কোয়া লইয়েরে তেতলা তেতলা গরিয়েরে এক্কানা এক্কানা ভাঙ্গি ভাঙ্গি দি এহন গোল্ডেন কালার গরি ভাজি ফেলাই। ভাজনর ফরে দি ফেলাই দি 1 চামিচ ফাঁচফুরন। তো রসুনত্তুন আর ফাঁচফুরনত্তুন খুব সুন্দর উগ্গো ফ্লেভার বাইর অইয়ে, এত সুন্দর উগ্গো খুশবু বাইর অইয়ে দে। এহন কিন্তু নলার মাইদ্দে ঢালি দিয়ুম, ইন অইলদে আঁরার বারে হয় দে আর কি, নলা হাজি বারে দে, এইল্লে নলা হাজি বারে দি। তো এই শুদ্ধ বাংলাত হয় দে বাগার দে, আইচ্ছা, ইনগেই। তে এহন দি ফেলাই দি জিরে গুড়ি, যিন আঁই বাগে জিরে, গুঁড়া জিরেরে ভাজিয়েরে পাউডার গরি ফেলাই, মেশিনর মাইদ্দে চুরাইয়েরে। তো এহন এত্তুন 2 চামিচ জিরের গুড়ি দি, ভাজা জিরের গুড়ি। ভাজা জিরের গুড়ি দিলে কিন্তু আরো বেশি সুগন্ধ বাইর অয়। তো এহন বোতকে কিন্তু এডে আচার দে। আঁত্তে যেহেতু আমর আচার ন আছিল, এতল্লাই আঁই আমর আচার দি ন ফারি, এতল্লাই আচারর ফ্লেভার ইবা আইবেল্লাই আঁই দি দি ফাঁচফুরন। অনরা চাইলে ফাঁচফুরন দিত ফারিবেন, আর ফাঁচফুরন ন তাহিলে অনরা আমর আচার তাহিলে আমর আচার দিত ফারিবেন। তো এহন দি ফেলাই দি ধইন্যা ফাতা, ধইন্যা ফাতা দিয়ানর ফরে আরো 4-5 মিনিট আঁই সিদ্ধ গইজ্জুম। চন নলা সিদ্ধ অইয়েরে একবারে এইরকম তুলতুইল্লে তুলতুইল্লে অই যাইবো গই। নলা হাজি রান্না গরিলি, এইল্লে গরি ন অইজিলে কিন্তু ইন হা ন যায়। বোতকে হাই দে কিন্তু উদা হাজিগিন হাই, নলা শক্ত শক্ত থাই যায়, ইন টানি টানি হান ফরে। কিন্তু ইন অইলদে একদম দরম মতো ছিরি যার গই এইল্লে আর কি, এক জালত মাইদ্দে কিন্তু হনিক্কা ইন নলা হাই ন ফারে। নলারে প্রথমে জাল দিয়েরে লাহি চুলা বন্ধ গরি দিয়ান ফরিবো, বন্ধ গরি এডে যেইন হিট আছে, হিট ইন the কিন্তু নলা আস্তে আস্তে সিদ্ধ অই যায়গই। আর নলা হাজি রান্না গরিবার সমত মাইদ্দে চুলার একবারে ফুল আঁচে মানে ইয়া ন গরিবেন, চুলা ফুল গরি ন দিবেন, চুলার আঁচ আর কি। তো চুলার একদম ছোডো গরি দিয়েরে যদি রান্না গরন, নলা কিন্তু একবারে সিদ্ধ অই এরকম নরম অই যাইবো গই। বোতকে আঁর কমেন্টত হইয়ে দে আঁর আগর নলার ভিডিওত হয় দে আফা ন সিদ্ধ ন অয়।